ইউনিট 4-এর তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথম প্রশ্ন দেখো, থিওডোর বেক কে ছিলেন? পিছিয়ে পড়া মুসলিম সমাজকে আধুনিকতার আলো দেখাতে স্যার সৈয়দ আহমেদ খান যে আলিগড় আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের সহযোদ্ধা ছিলেন ব্রিটিশ শিক্ষাবিদ থিওডোর বেক। পরবর্তী পয়েন্ট দেখো, অধ্যক্ষ। থিওডোর বেক সৈয়দ আহমেদ খানের আমন্ত্রণে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত হন এবং মুসলিম সমাজের মধ্যে আধুনিক শিক্ষার প্রসারের কাজে ব্রতী হন। পরবর্তী পয়েন্ট দেখো, আলিগড় আন্দোলনে ভূমিকা। আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানকে তিনি বিভিন্ন দিক থেকে সাহায্য করেছিলেন। তার উদ্যোগে Syed Ahmed Khan United Indian Patriotic Association, Mohammedan Anglo Oriental Defence প্রভৃতি প্রতিষ্ঠা বা সংস্থান প্রতিষ্ঠা করেন। পরবর্তী পয়েন্ট দেখো, বিশ্ববিদ্যালয়ে অবদান। সৈয়দ আহমেদ খানের মৃত্যু পরবর্তী সময়কালে মুসলিম সমাজে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের জন্য আলিগড় মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে তিনি কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। একটি পয়েন্ট রয়ে গেছে, আর্থসামাজিক সুবিধা আদায়। এটি লাস্টে তোমরা শেষ করবে, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের অবদান এই পয়েন্টটা আগে দেবে, তারপর দেবে আর্থ রাজনৈতিক সুবিধা আদায়। থিওডোর বেক এদেশীয় মুসলমানদের জন্য ব্রিটিশ সরকারের কাছ থেকে অর্থনৈতিক এবং রাজনৈতিক বিভিন্ন সুবিধা আদায়ের ক্ষেত্রে সৈয়দ আহমেদ খানকে যথেষ্ট সহায়তা করেছিল। তো এই ছিল এই প্রশ্নের একটি নমুনা উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝো? দেখো, এই যে তিনটে প্রশ্ন তোমাদের দিচ্ছি, এটা ইউনিট 4 থেকে, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য, বিশেষ করে 3 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তোমাদের এই সেমিস্টারে যে গুরুত্বপূর্ণ 4টে অধ্যায় রয়েছে, সেই অধ্যায়ের সাজেশান এবং সেই সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো চলো দেখে নিই এই প্রশ্নের উত্তরটি। দ্বি কথার অর্থ হলো দুই, দ্বিজাতি অর্থাৎ দুটি জাতি। এখানে দুটি জাতি হলো হিন্দু ও মুসলমান। এই দুই জাতির মধ্যে ভাষাগত, সংস্কৃতিগত, সভ্যতাগত, রাজনৈতিক লক্ষ্যগত চিন্তাভাবনা সবকিছুই পৃথক। মূলত এই দ্বিজাতি ধারণার বীজ বপন করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্না এই তত্ত্বটি ব্যাপকভাবে প্রচার করেছিলেন, যার ফল ছিল পৃথক পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি। তো এই দ্বিজাতি তত্ত্বের মূল বিষয়বস্তু ছিল এদেশে অবস্থানরত হিন্দু মুসলিম উভয় জাতির মধ্যে সম্প্রীতি গড়ে তোলার চেষ্টা করা হলেও বাস্তবতা কোনোদিনই সম্ভব হয়নি। মূল বিষয়বস্তু হলো প্রাধান্য প্রতিষ্ঠা। মুসলিম সমাজের একটা অংশ সর্বদা মনে করত তারা হিন্দু সমাজের থেকে পিছিয়ে আছে, তাই তারা সর্বক্ষেত্রে প্রাধান্য প্রতিষ্ঠায় সচেষ্ট থাকত। ধর্মীয় দিক থেকে উভয় জাতিকে পৃথক বলে মনে করা হতো, পৃথক রাষ্ট্র। দ্বিজাতি তত্ত্ব অনুযায়ী একটা রাষ্ট্রের মধ্যে দুটো জাতি কোনোভাবেই শান্তিতে থাকতে পারে না।
ভিন্ন পরিচয়। তত্ত্ব অনুযায়ী, অর্থাৎ এই দ্বিজাতি তত্ত্ব অনুযায়ী উভয় জাতির আলাদা সংস্কৃতি, আলাদা ভাষা, আলাদা রীতিনীতি, আলাদা ধর্ম। এই তত্ত্বের চূড়ান্ত পরিণতি হলো ভারত বিভাগ এবং সেই সঙ্গে পৃথক পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি। তো এই ছিল এই প্রশ্নের নমুনা উত্তর। আরও একটি প্রশ্ন রয়েছে, সেটি দেখে নাও। পুনা চুক্তির শর্তাবলী আলোচনা করো। গান্ধীজি ছিলেন ঐক্য ও সংহতিতে বিশ্বাসী, তাই ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড কর্তৃক গৃহীত সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা বা নীতি তিনি ভালো চোখে দেখেননি। এই ঘোষণা মারফত অনুন্নত বা দলিত হিন্দুদের ভিন্ন সম্প্রদায় বলে ঘোষণা করে আইনসভায় তাদেরকে কতকগুলি বিশেষ আসনে পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ডক্টর BR আম্বেদকরের সঙ্গে বিতর্ক শুরু হয় গান্ধীজির। গান্ধীজি এর প্রতিবাদে আমরণ অনশন শুরু করে। শেষ পর্যন্ত উভয়ের মধ্যে 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্তাবলীগুলি কী ছিল দেখে নেব। একে, অনুন্নত বা দলিত শ্রেণীর জন্য পৃথক নির্বাচনের দাবি বাতিল করা হবে। 2, দলিতদের জন্য সংরক্ষিত আসন সহ একটা যৌথ নির্বাচনী ব্যবস্থা চালু করা হবে। 3, দলিত সম্প্রদায়ের জন্য আইনসভায় রাজনৈতিক প্রতিনিধিত্ব সুনিশ্চিত করা হবে। 4, অনুন্নত শ্রেণীর জন্য নির্দিষ্ট আসন সংখ্যা বাড়ানো হবে। 5, সকল ভোটদাতাই ভোটে অংশগ্রহণ করতে পারবে। 6, অনুন্নত শ্রেণীর জন্য সংরক্ষিত আসনে কোনো বর্ণহিন্দু প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। শেষ পর্যন্ত এই চুক্তির মাধ্যমে অনুন্নত সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা বাতিল করা হয়, যৌথ নির্বাচনের কথা ঘোষণা করা হয়, দলিতদের জন্য আসন সংরক্ষিত এবং বৃদ্ধি করা হয়। সর্বোপরি গান্ধীজির জনপ্রিয়তা আগের থেকে অনেক অংশে বৃদ্ধি পায়। তো এই ছিল তিনটি প্রশ্নের নমুনা উত্তর।